আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি পাবনা জেলার সাথিয়া উপজেলায়। তো এইখানে আমরা আসার পরে একটা ভুট্টা ক্ষেত দেখতে পেলাম। এখানে অনেক ভুট্টা ক্ষেত এখানে আছে। তো এখানে সবাই ভুট্টা চাষ করে, তরমুজ চাষ করে। তো কৃষি ও জীবন নিয়ে আমাদের যে তথ্যটা, তো এই যে ভুট্টা গাছগুলা দেখতেছেন, এটা 2 মাস বয়স হয়েছে, 2 মাস বয়স হয়েছে। তো এই ভুট্টাগুলাকে এরা আরো 1 মাস রাখবে, তারপরে এরা হচ্ছে উঠবে। এরা বিঘাতে হচ্ছে আপনার 170 থেকে 140 মণ হয়ে থাকে। তো ভুট্টাগুলা যখন বড় হবে তখন এগুলা হচ্ছে ছাড়ানো হবে। ছাড়ানোর পরে তো দর্শক, এই ভুট্টা দিয়ে আপনার হচ্ছে বাণিজ্যিকভাবে আর্থিকভাবে কৃষকরা এখন অনেক স্বাবলম্বী ভুট্টা চাষ করে। তো এই ভুট্টা চাষে আপনার ভুট্টা গরুর খাবার হয়, ভুট্টা দিয়ে বিস্কুট হয়, ভুট্টা দিয়ে রপ্তানিও করা। তো দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো এই ভুট্টা কিভাবে তুলে। দেখেন, এই আরেকটা যে জমিতে আসছি সেটা হচ্ছে একটা ভুট্টা। তো ভুট্টাটা আমরা দেখাচ্ছি কিভাবে এই ভুট্টা ফলটা আসে। তো এই যে ভুট্টাটা আমি ছাড়ালাম, এই যে ভুট্টা দেখেন কত সুন্দর। তো এই ভুট্টাটা হওয়ার পরে আপনার ভুট্টাটা পাকার পরে এইভাবে আপনার ছিলে এটা, তারপরে এইখান থেকে ছড়ানোর পরে এই যে দর্শক এইভাবে ছড়ানোর পরে তো এইটা হচ্ছে রোদে শুকানো হবে, তারপরে এটা বাজারজাতকরণ করা হয়। তো এই ভুট্টা দিয়ে গরুর খাবার, মাছের খাবার, এমনকি হচ্ছে আপনার বিস্কিট বেকারিতে, এবং আপনারা শহরে যে আপনারা যে পপকর্ন খান সিনেমা হলে, সেটাও কিন্তু এই ভুট্টা দিয়ে তৈরি। তো দর্শক, এই ভুট্টা আসলে চাষ করে আমাদের কৃষক এই পাবনার সাথিয়ায় এরা এখন অনেকেই স্বাবলম্বী। তো দর্শক, আমরা আজকে এই গোবিন্দপুরের একজন সফল ভুট্টা চাষির সাথে কথা বলবো। তো তার সাথে আমরা কি জানবো যে কিভাবে হচ্ছে ভুট্টা চাষ করে, কিভাবে বীজ সংরক্ষণ করে, কতদিন লাগে এবং এটা কত ফলন হয়, A to Z আমরা বিষয়টা নিয়ে ভুট্টা সম্বন্ধে জানবো। তো চলুন তার সাথে কথা বলি। তো আসসালামু আলাইকুম, আমি সোহান, আমি আসছি হচ্ছে আমাদের একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, আমরা কৃষি ভিডিও করে থাকি। তো আপনি আপনার একটু পরিচয়টা দেন।
আমি নাম ইসমাইল হোসেন, বাড়ি গোবিন্দপুর, থানা সাথিয়া, জেলা পাবনা।
তো আপনি এই ভুট্টা চাষের উদ্বুদ্ধ কিভাবে হইলেন? আগে এখানে কি চাষ হইতো?
আমি এখানে আগে চাষ করতাম পাট। পাটের পানির সংকট,
সুন্দর কথা।
হ্যাঁ, পানির সংকটের জন্য পাট জাগ দেওয়া যায় না, পানি বিলেও পাওয়া যায় না, গাঙেও পাওয়া যায় না। তারপরে তাহলে এই ক্ষেত কী করা যায়, তিল ক্ষেত করলেও হয়, তো তিল ক্ষেত অন্য ক্ষেতে করে তে আমি এই জায়গাটা ক্ষীরে লাগাই, মানে কাতি মাসে, মানে ছোটো
ক্ষীরা মানে যেটা বাঙি,
না খিরায়
ক্ষীরা যেটা কয় সেইটা, শোষাও না,
ও শশা, শশা,
না, ওরা
ক্ষীরা,
ক্ষীরা।
খিরেই কয়।
ক্ষীরাই কয়। ক্ষীরে লাগানোর পর তারপরে ওই জমির পানি দেওয়া হয় মেলা, 8টা 7টা সেচ লাগে। তো পানিটা রস থাকে, আমি চৈত ফাল্গুন মাসে এসে ওই রসের পরই বিচি রোপণ করি। করার পর দেখা যায় যে ওই রসের বিচি জ্বালা যায়, জ্বালা যায়, জ্বালা গেলে পরে তারপরেও এই পানি, এটাও এই ক্ষেতটা পানির খ্যাতি, পানি না দিতে পারলে পরে ক্ষেতটা হয় না। পানি না দিলে ক্ষেতটা হয় না। তখন আমি ধরেন যে তারপরেও 3টে সেচ দিছি, আর একটা সেচ লাগতো ওই সময়। এখনও পানির ভুট্টায় খেতে পানি দেওয়া চলে আর কি, বাইল কাঠ বাড়া গেছে, এখনও পানি দিলে লাগমানি হওয়া যাবে। তো এই বৃষ্টির আশায়,
তো কয়টা কয়টা সেচ লাগে? ধরেন বৃষ্টি না হইলে কয়টা সেচ লাগে?
বৃষ্টি না হলে তাও নিম্নে 5টা সেচ, 5-6টা সেচ লাগে আর কি।
আর একটা ভুট্টা গাছে কি একটাই এই ভুট্টা ধরে নাকি বেশিও ধরে আর কি?
আর এই খন্দে আসে একটাই পাওয়া যায় বেশি, আর কাতি মাসে খন্দে হলে পরে দুটে করে পাওয়া যায়।
মানে আমরা কি ভুট্টা 12 মাসই চাষ করতে পারবো?
12 মাসের মধ্যে কাতি মাসের থেকে না আমরা ধরেন যে বা আষাঢ় শ্রাবণ মাস পর্যন্তই এটা আমার দেশে চলমান আছে। তারপরে আবার হবে কিনা এটা আমরা।
এই যে ভুট্টার এই বীজটা কোথা থেকে পাইছেন, কিভাবে রোপণ করলেন, আর এইটা হচ্ছে কোন জাতের ভুট্টা, একটু এই সম্বন্ধে আমাদেরকে বলেন।
ভুট্টার জাত অনেক রকম হয়, তারপরে 3-4 জাত আছে, যে যে জাত লাগায়। তারপরে দেখা যাচ্ছে যে আমি লাগাইছি পুঁজি, পুঁজি এই জাতটার নাম হলো পুঁজি। এই বীজটাই আমি রোপণ করেছি। বীজটা আমাদের দেখা যায় কি যে ডিলার মাধ্যমে আসে, হাটে বাজারে কিনতেও পাওয়া যায়।
তো এইখানে আপনি বিঘা প্রতি কত ফলন পাবেন আর কিরকম খরচ হবে এবং এটা বাজারজাতকরণ কিভাবে, এই সম্বন্ধে আমাদের।
ব্যাপারটা হচ্ছে কি যে 5টা সেচে আপনার 1200 করে টাকা এটা দেওয়াই লাগে সেলোর পানির সেচ। আচ্ছা, একটু দিলাম, দেওয়ার পর ভুট্টাটা মাটিন লাগে, এখন দেশে একটা মাটিন লাগে। এখন বিঘা প্রতি এখন 2টো 3টে কামলা নিয়ে মাটি আর সার রোপণ করা লাগে। সার আগের দিন মানে শক্তিটা একটু বেশি লাগে, ভুট্টার উপর শক্তি বেশি খায়। তারপরে এখন এখন যে ভাঙিয়ে নিয়ে যাবো, ভাঙিয়ে নিয়ে যায় গাড়ি দিয়ে নিয়ে যাওয়ার পর মারাই করতে আমার খরচ হবে হচ্ছে বিঘে প্রতি 1000, মানে বাড়ির এরা দিয়ে মেশিনে দিয়ে মারাই করতে 1000 টাকা করে খরচ হবে, ওরা দেয় 1000।
ও, তো এইখানে কতটুক লাগাইছেন আপনি?
এখানে আমি 40% বই লাগাইছি।
40 শতাংশতে ফলন কিরকম হবে?
ধরেন যে এবার একটু এই সময় এসে পানির একটু সংকট, তা নিচে 1 মণ করে শতাংশে 1 মণ এই খন্দে,
এই টোটাল হচ্ছে 1 মণ। এটা কত করে?
শতাংশে 1 মণ, শতাংশে 1 মণ, 40 মণ ভুট্টা আমি পাবো।
শতাংশে 1 মণ, তার মানে আপনি 40 শতাংশ লাগাইছেন, 40 মণ পাবেন। এটা বাজারজাত হয় কিভাবে, মানে আপনি বিক্রি করেন কত করে মণ?
এইটা 1100 টাকা মণ, 1150, এক এক সময় এক এক রকম, 50 100 এদিক সেদিক হয়।
ও, তো আমাদের যেসব কৃষক ভাইরা আছে কিংবা নতুন সফল উদ্যোক্তা যারা বেকার আছে তাদের সম্বন্ধে ভুট্টা চাষের সম্বন্ধে একটু আকর্ষণীয় কিছু বলেন, যে এটা আপনি তো প্রফিটজনক লাভজনক এটা বলতে চাচ্ছেন, ইভেন এটা কষ্ট কম খরচও কম, তো এই ভুট্টা চাষে আমরা সবাই করতে পারবে চাইলেই।
এটার খরচ ধরেন যে লাগাতেও বেশি পরিত লাগে না, মাটির এটাও সংকট, কৃষক মানে ভাবে মানে যে একটু কম খরচেই এর চোন দেওয়াই হচ্ছে বড়। যখন ছোট হয়ে বাড়ায় তখনকার থেকে বিষ দেওয়া লাগে, যত পর্যন্ত এই ছোটো একটা বাড়ি না বাড়ায় এখন আর বিষ দেওয়া লাগবে না। ওই সময় খুব মানে রাখা লাগে হচ্ছে খুব আদরে, যে দেখা লাগে মাঝে মাঝে সপ্তাহে এসে দেখা লাগে যে পোকা লাগছে কি না, এই পোকাটাই একটু অবস্থা করে ওই সময় ছোটোর সময়।
তো ঠিক আছে ইসমাইল ভাই, আমরা শুনছি আপনি হচ্ছে তরমুজও নাকি লাগান, তো আমরা আশা করি তরমুজের সিজনে এখানে অবশ্যই আসবো। দর্শক, আপনাদের জন্য অবশ্যই একটা তরমুজের ভিডিও করব। ইসমাইল ভাই কিন্তু ভুট্টার পাশাপাশি সে তরমুজও লাগায়, ইভেন সে ভিডিওর আগে প্রথমেই বলছে এখানে আগে ক্ষীরা লাগায়, তো যদি এরকম ক্ষীরা লাগায় অবশ্যই আপনাদের সামনে এরকম একটা ভিডিও আমরা তুলে ধরবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কৃষি যে কোনো তথ্য ইভেন আমরা সফল উদ্যোক্তার গল্প আমরা তুলে ধরার চেষ্টা করি। সবাইকে আসসালামু আলাইকুম।